সবাইকে নমস্কার জানিয়ে চলে এসেছি আরেকটি নতুন পর্বে লাল চন্দন নিয়ে। আপনাদের কয়েকটি তথ্য দেব আজকে, যে কেমন জায়গাতে লাল চন্দন ভালো হয় বা হয়, অথবা পড়ে থাকা জায়গাতে লাগাতে পারেন, এগুলো একটু আপনাদের জেনে রাখা দরকার। দেখুন, এই একটা লাল চন্দনের গাছ আমি লাগিয়েছি। এই গাছটা দেখুন, এটা লাল চন্দনের গাছ, কেমন অবস্থাতে আছে দেখুন। আমার একদম প্রায় বাউন্ডারি ধরে এখানে একটা সুপারি গাছ, পাশেও একটা সুপারি গাছ, মাঝে লাল চন্দনের গাছটা আমি দিয়েছি। দেখুন কত সুন্দর বেড়ে উঠেছে, কত বড় হয়ে গেছে দেখুন। এই এখানে যদি একটা অবলম্বন দেওয়া যায়, এখান থেকে আবার ব্রাঞ্চিং এসে সোজা হয়ে উঠবে। কয়েকদিনের মধ্যে দিয়ে দেবো। দেখুন একেবারে অযত্নে। আপনাদের যারা যাদের প্রাচীর আছে বা বাউন্ডারি আছে, বাউন্ডারির কাছাকাছি বা বাগানের চারিদিকে লাল চন্দন গাছ দিয়ে ঘিরে রাখতে পারেন। মানে আপনারা যারা মেহগনি অথবা সোনাঝুরি অন্যান্য গাছ দিচ্ছেন, করে রাখুন না, চন্দন গাছ কয়েকটা করে রাখুন, দেখুন কি রিটার্ন পান। আশা করি অনেক বেশি রিটার্ন আপনাদেরকে দিয়ে যাবে এবং অতি সাধারণভাবে কিন্তু হবে। আমাদের একটা ধারণা ছিল যে চন্দন বোধহয় সাধারণভাবে হবে না, এখানে হয়ও না। দেখুন কত সুন্দরভাবে গাছটা বেড়ে উঠছে। দেখুন আরেকটা গাছ দেখায় একদম পাশে, এই আবার সুপারি গাছ আছে, দুটো সুপারি গাছের মাঝে যে গ্যাপটা আছে, সুপারি গাছ তো চিরস্থায়ী না, এ একটা সময় আসবে, সেই সময় কিন্তু একে কেটে দিতে হবে বা এ আর ফল দেবে না। তখন কিন্তু লাল চন্দনের গাছগুলো অনেক বড় হয়ে যাবে এবং তখন এগুলোই আমাকে রিটার্ন দেবে। দেখুন এই একটা লাল চন্দন গাছ আমাদের একদম চন্দন নার্সারির চারপাশে আছে। দেখুন সেই একই পজিশানে কত বড় হয়ে গেছে, দেখুন ব্রাঞ্চিং আসছে উঠছে। এইভাবে আপনারাও লাগাতে পারেন বাউন্ডারি ধরে ধরে। সবথেকে বড় বিষয় হলো এই গাছগুলো অনেক দামি গাছও না, মানে চারাগুলো যে অনেক দামি তাও না, প্রত্যেকের সাধ্যের মধ্যে আমরা নিয়ে এসেছি সাবসিডি দিয়ে, প্রত্যেকের সাধ্যের মধ্যে, মানে কেউ চাইলেই তিন চারটে লাগাতে পারেন, এমন অত্যন্ত দামি না যে লাগানো যাবে না। আর এই গাছগুলো খুব শক্তপোক্ত হয়, মারাও যায় না, খুব শক্তপোক্ত হয়।
দেখুন নিচে থেকে গোড়াটা কিভাবে, দেখুন খুব অযত্নে, শুধু একটু আগাছাটা পরিষ্কার রাখবেন গোড়াটা, কারণ গাছের গোড়াতে অধিক আগাছা থাকলে আমি দেখেছি গাছের খাবার নিতে অসুবিধা হয়, সেই জন্য সেটাই রাখবেন, ওটাতেই হয়ে যাবে। আর আপনাদের মনে হলে আপনাদের বাড়ি যদি জৈব সার, পাতা পচা সার থাকে, তাহলে সেই সার দেবেন, খুব ভালোভাবে হয়। এটিও আরেকটি গাছ বাউন্ডারি ধরে, এটা তো অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আপনারা এইভাবে গাছ লাগান, আমাদের সঙ্গে থাকুন, আমরা আমাদেরকে আপনাদেরকে ক্রমাগত পরামর্শ দেব, সঠিক তথ্যই দেব, আপনারা সেই অনুকরণে চাষ করতে পারবেন চন্দন গাছ, অবশ্যই পারবেন। দেখুন নতুন ব্রাঞ্চিং এসছে, কত সুন্দর কালার, নতুন ব্রাঞ্চিং আসছে। আগেকার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আপনাদের মনে হয় সব প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে। আগেকার ভিডিওগুলো দেখবেন, মানে আপনারা যেমন প্রশ্ন করছেন আমি সেইভাবে ভিডিও বানাচ্ছি। তো আগেকার প্রশ্নগুলো দেখবেন, দেখলে পরে কিন্তু ভিডিওগুলো দেখলে, প্রশ্নগুলো দেখলে আপনাদের সব প্রশ্নের উত্তর চলে আসবে আস্তে আস্তে। দেখুন অবলম্বন দেওয়া হয়েছিল, ব্রাঞ্চিং চলে আসছে। অবলম্বন না দিলে কিন্তু সহজে ব্রাঞ্চিং আসবে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিও আমি খুব দ্রুত আসছি। ভালো থাকবেন, নমস্কার।